তিন নম্বর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কম্পোজিশন। কারণ কম্পোজিশন যদি ভালো করে না বোঝেন তাহলে কিন্তু আপনি ভালো Framing করতে পারবেন না, ভালো ফটো আসবে না। কিছু রুল যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আপনার ইনিশিয়াল ডেজে শেখা উচিত, যেমন Rule of Thirds. আমি Rule of Thirds নিয়ে অলরেডি রিল বানিয়েছি, তবু বলে দিই যে ফ্রেমকে যদি সমান তিন ভাগে ভাগ করেন হরাইজন্টালি অ্যান্ড ভার্টিক্যালি, তাহলে যে ইন্টারাকশন পয়েন্ট পান সেই ইন্টারাকশন পয়েন্টে আপনাকে সাবজেক্টটাকে প্লেস করতে হবে, ব্যাস। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যেটা করতে পারেন মিনিমালিস্টিক অ্যাপ্রোচ, মানে মিনিমালিস্টিক অ্যাপ্রোচ মানে নেগেটিভ স্পেস রাখা, ক্যামেরার একটা কোনায় আপনি একটা সাবজেক্টকে রাখলেন এবং অনেকটা স্পেস আপনি ছেড়ে দিলেন, এটাও কিন্তু খুব সুন্দর ক্রিয়েটিভ আইডিয়া। Leading Lines, যেমন অনেক সময় আপনি দেখবেন আপনার কিছু ন্যাচারাল জায়গাতেই অনেক সুন্দর সুন্দর লাইন রয়েছে যেগুলো আপনার পুরো ক্যারেক্টার দিকে চলে যাচ্ছে বা সাবজেক্টকে দেখাচ্ছে। স্টিভেন ম্যাককারির কিছু ফটোজ আছে যেগুলো আপনি চেক করতে পারেন, সেটাতে Leading Lines খুব ভালো করে বোঝানো হয়েছে। আর Leading Lines আপনি যখন বাইরে শুট করবেন পেয়ে যাবেন অনেক জায়গাতে, ভিক্টোরিয়াতে বা অনেক জায়গায় আপনি লিডিং লাইন খুঁজে পাবেন যদি একটু মন দিয়ে খোঁজেন। এর সাথে সাথে সিমেট্রিক্যাল ছবি আমাদের সবসময় দেখতে ভালো লাগে, তো সিমেট্রি খোঁজার চেষ্টা করবেন, লাইট অ্যান্ড শ্যাডোর কন্ট্রাস্ট খোঁজার চেষ্টা করবেন, সেগুলো কিন্তু খুব সুন্দর ভাবে আপনার ছবিতে যদি প্রতিফলিত হয় তাহলে ছবিগুলো খুব সুন্দর হয়ে ওঠে।